জনগণ, অবশেষে টাইগার যুবা দল জিতেছে। হ্যাঁ, কাদের সাথে? তারা হচ্ছেন USA আন্ডার 19-এর সাথে। জাস্ট কোনো পাত্তাই দিল না তাদেরকে, জাস্ট বিশাল ব্যবধানে হারিয়ে বাংলাদেশ সেকেন্ড রাউন্ড বা Super-6-এ চলে গেল। এখন আসছি মেন বা মূল কথায়। হ্যাঁ, আমরা জানি গ্রুপ বিতে বাংলাদেশ রয়েছে, ইন্ডিয়া, তারপর রয়েছে হচ্ছে USA এবং আরেকটা দল তারা নিউজিল্যান্ড। ইন্ডিয়ার পয়েন্ট 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট বা টেবিল টপার। দ্বিতীয় নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, তারা 2 ম্যাচ খেলে আমরা বলতে পারি যে সংখ্যা 2 ছিল, হ্যাঁ, বা 2 রয়েছে এখন পর্যন্ত, তারা টেবিলে 2 নম্বরে রয়েছে। বাংলাদেশ তারা ছিল হচ্ছে 2 ম্যাচ খেলে 1 পয়েন্ট নিয়ে। প্রথম ম্যাচ মূলত বাংলাদেশ হেরে যায় নাটকীয়ভাবে কিংবা নিজেদের ভুলে নিজেরা ভারতের কাছে নাজেহাল হয় বা তারা 2 পয়েন্ট বা মূল্যবান 2টি পয়েন্ট, হ্যাঁ 2টি পয়েন্ট বাংলাদেশ বা বাংলাদেশের যুবারা কিংবা আজিজুল হাকিমেরা কিংবা তামিমেরা তারা হারায় বা ইচ্ছাকৃতভাবে না হলেও তারা এত সহজ একটা ম্যাচ তারা জাস্ট নিজেদের বোকামি কিংবা গাধামির কারণে তারা এই কাজটি করে ফেলে প্রথম ম্যাচে নিজেদের ইন্ডিয়ার বিপক্ষে, না হলে বাংলাদেশের বা বাংলাদেশ টেবিল টপার থাকতে পারতো। যাই হোক, আর দ্বিতীয় ম্যাচ তো ওই ড্র হয়েছে বৃষ্টির কারণে ওই নিউজিল্যান্ডের সাথে। আজকের ম্যাচ ছিল do or die বা বাঁচা মরার লড়াই। আজকে যদি বাংলাদেশ হারতো তবে বাংলাদেশের মান সম্মান ইজ্জত কিংবা বাংলাদেশ পুরোপুরি ডুবে যেত। হ্যাঁ, যেমনটা একের পর এক ডুবায় বাংলাদেশের জাতীয় দল ঠিক মনে হয় ডুবাতে চেয়েছিল বা ডুবতে ডুবতে উঠে গেল, হ্যাঁ উঠিয়ে দিল বাংলাদেশের আন্ডার 19 যুবারা। এখন ম্যাচে আসা যাক। জাস্ট প্রথম ব্যাটিং করে কারা? তারা হচ্ছে USA। Bangladesh তারা ব্যাটিং এ পাঠায় USA কে বা USA যুবাদের। তারা ভালো ব্যাটিং করতে পারেনি, তারা এসএস কান্ট্রি আমরা জানি, কিন্তু এতটা খারাপ করবে আমরা ভাবতে পারিনি। অন্তত এই টুর্নামেন্টে বিভিন্ন এসএসএ কান্ট্রি তারা চমক দেখিয়ে দিচ্ছে কিছুটা হলেও, কিন্তু মাত্র 199 রানে গুটিয়ে যায় বা সবকয়টি উইকেট হারিয়ে ফেলে 50 ওভার শেষে। তাহলে বুঝেন 199 রান ব্যাপার বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে প্রথম ম্যাচটা বাংলাদেশ হেরেছিল এর বা এইটা ছিল আরো কম রানে বা কম রানের টার্গেট ছিল, সেটা ছুঁতে পারেনি বা 138 রানের মাত্র টার্গেট ছিল, সেটা ছুঁতে পারেনি। কিংবা দ্বিতীয় ম্যাচ ড্র হয়েছিল, আমরা ভয় পেয়েছিলাম কিংবা আমরা বলতে পারি বাংলাদেশ যুবারা কি পারবে। হ্যাঁ, আমরা জানি, আজকে আমরা দেখেছি বাংলাদেশের যুবার বলাররা সব কয়টি বলার দুর্দান্ত বোলিং করেছে। তারা আজকে কিপটে বোলিং বা উইকেট একের পর এক উইকেট তুলে নিয়েছে আজকে।
হ্যাঁ, দ্বিতীয় চেস বা বাংলাদেশকে ছুড়ে দেয় 200 রানের টার্গেটে। কারা? তারা হচ্ছে USA যুবারা, বাংলাদেশের যুবারা যে সংখ্যা চেজে বা ব্যাটিংয়ে নেমে ফেলে, তখন আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম যে বাংলাদেশ টাইগাররা কি পারবে, মনে হয় না পারবে। তাও আমরা আশায় ছিলাম বাংলাদেশ হয়তো বা বাংলাদেশের যুবারা হয়তো জয় ছিনিয়ে আনবে। হ্যাঁ, তারা তাই করেছে। তারা বা বাংলাদেশ 43 ওভার, হ্যাঁ, বাংলাদেশের যুবারা 43 ওভার এক বল খেলে লক্ষ্যমাত্রা বা 200 রান করে ফেলে বা 200 রানের টার্গেট সেটা পৌঁছে নেয় মাত্র 3 উইকেট হারিয়ে। এতে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয় লাভ করে এখন বাংলাদেশ বা টাইগারদের পয়েন্ট হচ্ছে 3 ম্যাচ খেলে 3 পয়েন্ট। এখন বিষয় হচ্ছে বাংলাদেশ 2-এ থাকবে নাকি 3-এ থেকে শেষ করবে ওই প্রথম রাউন্ড বা গ্রুপ পর্ব বা ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে উঠবে কিংবা Super-6-এ উঠবে, এখন সেটাই দেখার বিষয়। কারণ হচ্ছে ইতোমধ্যে 2 ম্যাচ খেলে আমরা জানি সব টেবিল টপার হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া তারা 4 পয়েন্ট নিয়েছে। তারপর হচ্ছে নিউজিল্যান্ড তারা 2 ম্যাচ ড্র 0-0 যে ওই রান রেট তারা তা নিয়ে তারা 2 পয়েন্ট পেয়েছে, সেকেন্ডে রয়েছে। এখন বাংলাদেশ 3 ম্যাচ খেলে বা সেকেন্ডে রয়েছিল, বাংলাদেশ 3 ম্যাচ খেলে 3 পয়েন্ট নিয়ে তারা বাংলাদেশ সেকেন্ডে চলে গেছে। এখন আগামীকালের বিষয় হচ্ছে আগামীকাল যদি ইন্ডিয়াকে হারিয়ে দেয় তবে ওই নিউজিল্যান্ড তারা সেকেন্ড পজিশনে চলে যাবে এবং বাংলাদেশ থার্ড পজিশনে চলে আসবে এবং ইন্ডিয়া তারা ফার্স্ট পজিশনে ছিল, ফার্স্ট পজিশনেই তারা থাকবে হয়তো, বা যদি না নিউজিল্যান্ড তাদের বিশাল ব্যবধান বা বড় ব্যবধানে হারিয়ে দেয় টিম ইন্ডিয়াকে, তবে টিম ইন্ডিয়া তারা সেকেন্ড পজিশনে চলে যাবে। বিষয় হচ্ছে হ্যাঁ, যে আজকের ম্যাচটা হলো বাংলাদেশ যুবা বনাম USA যুবাদের মধ্যকার যে আজকের ম্যাচটা অনুষ্ঠিত হলো জিম্বাবুয়ের মাটিতে বা মাঠে, সেটা টার্নিং পয়েন্ট মূলত আমি বলবো ওই ব্যাটিং ধস, USA এর ব্যাটিং ধস, তারা না দাঁড়াতে পারা কিংবা বড় রান না করতে পারা কিংবা বাংলাদেশের বলাররা নিয়ন্ত্রিত বোলিং করে হ্যাঁ তাদেরকে বড় রান করতে না দেওয়া, এটাই মূলত বাংলাদেশের 7 উইকেটে বিশাল ব্যবধানের জয়ের মূলত মেন কারণ কিংবা টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি। আপনারা বা আপনাদের টার্নিং পয়েন্ট অবশ্যই জানান, ভিন্ন কিছু হতে পারে। এই।